একটি ত্রিভুজের যে কোনো দুটি বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বড়। তাহলে আমরা এখানে মনে করে নিলাম, মনে করি একটা ত্রিভুজ, মনে করি ABC একটি ত্রিভুজ। এই কোশ্চেন অনুযায়ী আমাদের কি বলেছে যে যে কোনো দুটো বাহুর যোগফল আর একটা থেকে বড়। তাহলে আমরা এখানে প্রমাণ করতে হবে, এটা বলে দিই, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে, যে কোনো দুটো বাহু এখানে চুজ করলাম এবি আর যোগফল এসি, এই দুটো যোগফল মানে তাদের দৈর্ঘ্যের যোগফল এটার থেকে বড়, এটা প্রমাণ করতে হবে। এটা কোশ্চেন অনুযায়ী লিখলাম। এবার ভাবতে হবে কেমন করে করব, ভাবার বিষয়, যা তোমার সম্পত্তি আছে সেগুলোতে ভাবতে হবে। তাই ভাবো তুমি, তোমরা দেখো লক্ষ্য করেছো আগে যে জ্যামিতিগুলো করেছো সেগুলো একটু মনে করো কোথায় এখানে ইউজ করা যেতে পারে। তো আমাদের যে সময় তো অল্প, ভিডিও যেহেতু করছি, সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের অত ভাবনা চিন্তার জন্য সময় দিব তো এখানে ভিডিওটা লেন্দি হয়ে যাবে। তাই আমি সরাসরি বলে দিই, আমি যদি এখান থেকে লম্ব আঁকি তাহলে এখানে একটা নাম দিলাম, ধরো পি দিলাম, আঁকলাম কেন, উদ্দেশ্য তো কিছু আছে। লম্ব আঁকা মানেই এই কোণটা কত, 90 ডিগ্রি। আচ্ছা, এখানে তিনটে ত্রিভুজ হয়ে গেল, এখানে একটা, এখানে একটা, পুরো একটা। তো এই ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি, বাকি দুটো নিশ্চয়ই সূক্ষ্মকোণ, এটুকু। ঠিক একই রকমভাবে এদিকে এটা 90 ডিগ্রি, বাকি দুটো মিলিয়ে সূক্ষ্মকোণ কেন? আমরা সবাই জানি যে একটা ত্রিভুজের তিনটে কোণ মিলিয়ে হয় একটা 180 ডিগ্রি, তার মধ্যে যদি একাই একটা 90 হয় বাকি দুটো মিলিয়ে 90 হবে, তার মানে নিশ্চয়ই তারা প্রত্যেকেই 90 থেকে ছোট হবে, তাই তারা সূক্ষ্মকোণ হবে। ঠিক আছে, তো সেটা আমাদের জেনে লাভ কি, এটা তোমার মনে হচ্ছে জেনে লাভ কি, আমি প্রমাণের সময় বলে দিচ্ছি কেন করলাম। দেখো অঙ্কনটা আমি নিশ্চয়ই কেন করলাম ভেবেই তো অঙ্কনটা করছি, যে AP perpendicular BC অঙ্কন করলাম। তুমি তোমার মতন করে ভাষা দিয়ে লিখতে পারো। উদ্দেশ্যটা দেখো, প্ল্যানটা দেখো, সায়েন্স ভালো করে পড়তে হলে প্ল্যান রাখতে হবে, যে কেমন করে হলো, কেন হলো, পুরোনো জিনিসগুলো ইউজ করতে হবে, চিন্তা ভাবনা বাড়াতে হবে। দেখো প্রমাণ, যদি আমি ত্রিভুজ ABP এটা নিই তাহলে দেখতে পাচ্ছি পরিষ্কার যে APB এই কোণটা 90 ডিগ্রি, আর এই দুটো প্রত্যেকে সূক্ষ্মকোণ, কোন দুটো, যে BAP এইটা এবং ABP প্রত্যেকে সূক্ষ্মকোণ।
তার মানে এখানে এটুকু পরিষ্কার যে এই কোণটা সব থেকে বড়। কোন কোণটা বড়? APB, এই কোণটা বড়, এই দুটোর থেকে বড়। আমার কোনটা প্রয়োজন? আমার দেখো লক্ষ্য করে আমি এই কোণটা আর এই কোণটার মধ্যে তুলনা যদি করি, কেবলমাত্র এই যে আমি ক্রস দিলাম এটা আর এটা, তাহলে কে বড় কে ছোট বড় তুমি এর সঙ্গে তুলনা করতে পারো, কিন্তু আমার প্রয়োজন আছে। কেন কি এই কোণটার বিপরীত বাহু এটা আর এই কোণটার বিপরীত বাহু এইটা, এইটা কাজে লাগাবো বলে। তার জন্যই আমি ব্যাপারগুলো বলছি যে এইখানে বলবো যে APB মানে এই কোণটা অবশ্যই গ্রেটার কার থেকে? BAP, BAP থেকে। ওটার থেকে আমার দরকার নেই, এই কোণটার থেকে বড় এটুকুই দরকার, ওটার থেকেও বড় হবে। সূক্ষ্মকোণ থেকে সমকোণ সবাই জানে বড়। তখনই বললাম যে 180 কি করে হয়, একটা 90 ডিগ্রি, বাকি দুটো মিলিয়ে 90 ডিগ্রি, তাহলে তো এরা দুজনে মিলিয়ে 90, তাহলে নিশ্চয়ই প্রত্যেকে সূক্ষ্মকোণ। তাহলে এই বাহু, এই কোণটা বড়, তার বিপরীত বাহু কোনটা? এ এ কি দিয়ে আছে? APB, APB। তাহলে এই কোণটার বিপরীত বাহু এবি কার থেকে বড়? বিএপি এর বিপরীত বাহু হচ্ছে বিপি, এর থেকে বড়। এটা নাম্বার 1 দিলাম রিলেশন। আবার আমরা এই দিকে যাব, এই ত্রিভুজে যাব। কোন ত্রিভুজ? এই ত্রিভুজটা আসো, APC, এই ত্রিভুজের কোন কোনটা 90 ডিগ্রি? APC, এটা 90 ডিগ্রি। আর এখানে এই যে PAC, এটা অবশ্যই এটা এবং শুধু এটা না, এটা এবং ACP, মানে এই কোণটা এই কোণটা প্রত্যেকে সূক্ষ্মকোণ, প্রত্যেকে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ। এইটুকু তাহলে আমরা বলতেই পারি যে APC always greater than এই কোণটা কি লিখবো? PAC থেকে। তাহলে যে কোণটা বড়, মানে এই কোণটা বড়, তার বিপরীত বাহু নিশ্চয়ই বড়। আমরা এটা পুরোনো মানে উপপাদ্য তো করেছি আগের উপপাদ্যগুলোতে। পি কোণের বিপরীত বাহু কোনটা? এসি, আর এই কোণটার বিপরীত বাহু কোনটা? পিসি। তাহলে এটা হচ্ছে দ্বিতীয় রিলেশন। এই দুটো রিলেশন থেকে আমরা কি পাচ্ছি? 1 ও 2 থেকে কি পাচ্ছি? যে 1 আর 2 থেকে তুমি একে পাচ্ছ, দেখো এবি লিখলাম, যদি যোগ করি 1 প্লাস 2, 1 প্লাস 2 করে পাই। এখানে লিখতে পারো এবি প্লাস এদিকে লিখবো এসি গ্রেটার দেন এদিকে বিপি প্লাস পিসি। ছবির দিকে তাকাও, বিপি প্লাস পিসি মিলিয়ে কি হচ্ছে?
তাহলে AB plus AC which is greater than BC। তাহলে আমরা এটা প্রমাণ করতে পারলাম যে একটা ত্রিভুজের যে কোনো দুটো বাহুর যোগফল আর একটা থেকে বড়। তাহলে এইটা করার জন্য কি পেলাম, কি লাগলো? ওই যে একটা ত্রিভুজের যে কোনো দুটি কোণের মধ্যে, একটা ত্রিভুজের তিনটে কোণ, যে কোণটা বড় তার বিপরীত বাহু বড়, সেটা ইউজ করলাম। তাহলে ওইটা না জানা থাকে তাহলে বুঝবা না, শুধু জানা না, ওটা ইউজ করতে হবে, যে এটা হবে, ওটা ইউজ করলে এটা হবে, এটা তোমাকে ভাবতে হবে। এটা হচ্ছে জ্যামিতি। সেই জন্য জ্যামিতি একটু মন দিয়ে করা উচিত, ঠিক আছে?